আজকের ভিডিওটি তাদের জন্য যাদের একটি অনলাইনে ওয়েবসাইট রয়েছে যেখানে কাস্টমার লগ ইন রেজিস্ট্রেশন করাতে হয়। বিশেষ করে আমরা ই কমার্স ওয়েবসাইটগুলোতে দেখে থাকি যে ফেসবুকের আইকন কিংবা গুগলের আইকন দিয়ে ক্লিক করে লগ ইন করানো যায়। তো মূলত আমি আজকে দেখাবো কিভাবে আপনি গুগলের আইকনে ক্লিক করে এই রেজিস্ট্রেশন সিস্টেমটি তৈরি করবেন আপনার ওয়েবসাইটের জন্য। এর জন্য গুগলে একটি এপিআই বা সিক্রেট কি জেনারেট করতে হয়। তো এই এপিআই বা সিক্রেট কিটি কীভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি iQue box নতুন আরেকটি ভিডিওতে। আমি ওয়েসি ইমরান খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সরাসরি শিখে নেই কিভাবে এই গুগলের সিক্রেট এপিআই কিটা তৈরি করা যায়। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, বিশেষ করে গুগল ক্রোম ব্রাউজারে যাব। সেখানে গিয়ে আমরা সিম্পলি লিখব Google cloud console. Google cloud console লিখে সার্চ দেওয়ার পরে এখানে আমরা একটু নিচের দিকে চলে আসব, যেখানে আরেকটি লিঙ্ক দেওয়া আছে, বিশেষ করে গুগল ক্লাউড কনসোল লেখা আছে console dot cloud dot google dot com. এটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করলে আপনার যদি জিমেল দিয়ে লগ ইন থাকে তাহলে এই ধরনের একটি ইন্টারফেস দেখাবে, আর যদি না লগ ইন থাকে তাহলে আপনাকে একটি জিমেল দিয়ে লগ ইন করতে বলবে। এখন আমি যেহেতু এটা ক্লায়েন্টের জন্য কাজ করব, এজন্য আমি আমার জিমেল থেকে বের হয়ে সুইচ করে আবার অন্য ক্লায়েন্টের যে জিমেলটি লগ ইন করা আছে সেটাতে আমি চলে যাব। সেই ক্ষেত্রে আমাকে আরেকটি ট্যাবে নিয়ে যাচ্ছে। এখানে আসার পরে আমাকে একটি ভেরিফিকেশনের জন্য আমি কোন দেশের সেটা দিচ্ছে এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে আমাকে সিলেক্ট করে এগ্রি দিতে হবে। এরপরে আমাকে একটি প্রজেক্ট তৈরি করতে হবে। এই জন্য টপে থাকা সিলেক্ট প্রজেক্টে ক্লিক করে আমার দেখেন এখানে কোনো প্রজেক্ট নেই, অল বা রিসেন্টে আমি একটি নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করলে আমাকে একটি ইন্টারফেস দিবে যেখানে আমাকে প্রজেক্টের একটি নাম লিখতে বলবে। আমি আমার প্রজেক্টের নামটা এখানে লিখে দিচ্ছি এবং এর নিচেই আপনারা পাবেন লোকেশন। এই লোকেশনটা না দিলেও হবে। তারপরে ক্রিয়েট বাটন ক্লিক করলে আমার প্রজেক্টটি ক্রিয়েট হয়ে যাবে, মানে প্রথম একটি প্রজেক্ট ক্রিয়েট হয়ে যায়। এখানে মোটামুটি এরকম পনেরোটা প্রজেক্ট তৈরি করা যায়। তো আমি এখন আমার প্রজেক্টটাতে সিলেক্ট করে নিচ্ছি। যেই প্রজেক্টটা আমি ক্রিয়েট করলাম, এই প্রজেক্টটা ক্রিয়েট করার পরে বাম সাইডে থ্রি ডট মেনু আছে, দেখেন এই থ্রি ডট মেনুতে আমরা এপিআই অ্যান্ড সার্ভিসেস একটি মেনু পাবো প্রথম। এই মেনুটাতে আমরা চলে আসব। এখান থেকে আমরা এই এপিআই এবং সার্ভিসেস যে মেনুটা ক্লিক করব। এপিআই অ্যান্ড সার্ভিসেস মেনুতে ক্লিক করলে আমরা এখানে আরও একটা মেনু পাবো মেনু পাবো অথ কনসেন্ট স্ক্রিন। এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে নিচে বলা আছে ইউজার টাইপ। ইউজার টাইপটা আমরা ইন্টারনাল এক্সটার্নাল দুইটা পাবো। আমরা এক্সটার্নালটা সিলেক্ট করে ক্রিয়েট বাটনে ক্লিক করব।
ক্রিয়েট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। বিশেষ করে এখানে পাঁচটা স্টেপ আছে, পাঁচটা চারটা স্টেপ আছে, চারটা স্টেপ আমাদের ফলো করতে হবে। তো আমরা প্রথম স্টেপে যে কাজটা করতে হবে, আমাদের অ্যাপের একটি নাম দিতে হবে। তো আমরা যেহেতু এটা লগ ইনের জন্য তৈরি করতেছি, আমরা অ্যাপের নাম দিলাম লগ ইন। আর একটি ইমেল সিলেক্ট করে দিতে হবে, আমি আমার ক্লায়েন্টের ইমেল সিলেক্ট করে দিলাম। এরপর এখানে লোগো চাইছে, যদি চান লোগো দিতে পারেন, আর না চাইলে সমস্যা নেই। আর কিছু ইনফরমেশন আছে, না দিলেও ওইগুলো প্রবলেম হবে না। আমরা সরাসরি নিচের দিকে যে অপশন রয়েছে, এখানে দেখেন একটি অপশন রয়েছে প্রাইভেসি পলিসি, এই লিঙ্কগুলো আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এগুলো আপনারা চাইলে দিতে পারেন। এরপর দেখেন অ্যাড ডোমেন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে সিম্পলি আমার যে ক্লায়েন্টের যে ডোমেনটি রয়েছে, যেমন power of Phoenix dot com, এই যে ডোমেনের নামটা শুধু আমি এই ডোমেনের নামটা নেব। এখানে এইচটিটিপিএস এগুলো আমি নিব না, এখানে simply power of Phoenix dot com এভাবে আপনি আপনার ডোমেনটা দিবেন, কোনো এইচটিটিপিএস দিবেন না। তারপরে বলছে ডেভেলপার কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি এখানে যে কোনো অন্য একটি ইমেল ব্যবহার করতে পারেন। করে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিই। জিমেলটি দেওয়া হয়ে গেলে আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে আমরা ক্লিক করব। Save and continue button click করলে আমাদের সেকেন্ড স্টেপে তারা নিয়ে যাবে। সেকেন্ড স্টেপে আমাদের এখানে তেমন কোনো কাজ নেই, আমরা জাস্ট নিচের দিকে স্ক্রল করলে আমরা চলে আসব। এখানে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন রয়েছে, এটাতে ক্লিক করে দ্বিতীয় স্টেপটা আমরা সম্পূর্ণ করব। তৃতীয় স্টেপে আসব, এখানেও আমাদের তেমন কাজ নেই, জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরবর্তী স্টেপে চলে আসবো। বাস শেষ, আমাদের হচ্ছিল অথ কনসেন্ট কাজ শেষ। এবার আমরা ক্রেডেনশিয়ালস নামে আরেকটি মেনু রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে উপরে ক্রিয়েট ক্রেডেনশিয়ালস একটা বাটন রয়েছে, এটা ক্লিক করে অথ ক্লায়েন্ট আইডি এটাতে আমরা ক্লিক করব। সো এই জায়গাতে আমাদের সেকেন্ড একটি কাজ। এখন আমরা এখানে অ্যাপ্লিকেশনের একটা টাইপ সিলেক্ট করব, যেহেতু আমরা এটা ওয়েব অ্যাপ্লিকেশন, আমরা ওয়েবের জন্য কাজ করতেছি। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা ওয়েব ওয়েব অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখান থেকে আবার আমাদেরকে একটি নাম দিতে হবে। তো আমাদের এই প্রজেক্টের মধ্যে যে কাজটা আমরা করতেছি সেটা হলো লগ ইন। তো লগ ইনটা আমরা করব পাওয়ার অফ ফিনিক্সের জন্য, আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য। এখানে আমি power of Phoenix log auth নামে একটি নাম দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন দুটি অপশন রয়েছে যেখানে ইউআরএল অ্যাড করা যায়। এখানে আমরা একটু পরে স্টাডি করে নেবেন আসলে কি বিষয়, তো এগুলো না স্টাডি করলেও হবে। এখানে অথরাইজ জাভাস্ক্রিপ্ট অরিজিন এটা আমাদের লাগবে না, এখানে তেমন কাজ নেই। এখানে আমরা শুধুমাত্র অথরাইজ রিডাইরেক্ট যে ইউআরএল রয়েছে এই জায়গাতে আমরা হচ্ছে একটি ইউআরএল দিব। আর এই ইউআরএলটা রয়েছে কোথায়, আমি আগে বলছি ক্লায়েন্টের ওয়েবসাইটের একটা ডকুমেন্টেশন রয়েছে যেখানে social log in Google callback নামে একটি ইউআরএল রয়েছে, এই ইউআরএলটা দিব। তো এই ইউআরএলটা আপনারা কোথায় পাবেন? এই ইউআরএলটা মূলত হচ্ছিল আপনার যে ওয়েবসাইটটা ডেভেলপ করছে যে যে ডেভেলপার, সে আপনাকে বলে দেবে যে গুগলের যে কলব্যাক ইউআরএল রয়েছে, রিডাইরেক্ট ইউআরএল রয়েছে লগ ইনের জন্য, সেই ইউআরএলটা কি? এই ইউআরএলটা সাধারণত এরকম হয়ে থাকে যে আপনার ডোমেনের নাম slash social log in slash হচ্ছে হলো আপনার গুগল হলে গুগল, ফেসবুক হলে ফেসবুক, তারপরে স্ল্যাশ কল ব্যাক, এরকম অনেক কিছুই থাকে। তো আপনারা এটা ডেভেলপার থেকে দেখে নেবেন বা শুনে নেবেন, অথবা হচ্ছিল আপনার যে স্ক্রিপ্ট কেনা রয়েছে তার একটা ডকুমেন্টেশন থাকে, সেই ডকুমেন্টেশনে সেই ইউআরএল এর একটা এক্সাম্পল দেওয়া থাকে। ক্রিয়েট বাটনে ক্লিক করলে আমার নেক্সট স্টেপে চলে আসবে এবং আমার কাজ শেষ। কাজ শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে দেখবেন আপনাকে একটি পপ আপে অথ ক্লায়েন্ট এইভাবে যে ডাটাগুলো তৈরি হয়ে গেছে সেটা আপনাকে দিয়ে দিবে। তো এখন আমি যে কাজটা করব, এখান থেকে আমার এই যে ক্লায়েন্ট আইডি এটাকে আমি জাস্ট এখানে দেখেন কপির জন্য একটা বাটন দেওয়া আছে, কপি করে নিব। নিয়ে আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যেখানে ক্লায়েন্ট আইডি দেওয়ার কথা ছিল, এই যে এখানে গুগল ক্রেডেনশিয়াল, সেখানে আমি ক্লায়েন্ট আইডিটা দিয়ে দিলাম। আরেকটি হচ্ছিল ক্লায়েন্ট সিক্রেট কি, এই সিক্রেট কিটা হচ্ছিল ড্যাশবোর্ডে, অ্যাডমিন ড্যাশবোর্ডে এটা দিয়ে দিলাম, দিয়ে আমি জাস্ট সেভ দিয়ে দিলাম। তো সেভ দেওয়ার পরে আমার হচ্ছিল এবার টেস্টিংয়ের পালা যে আসলে আমার এই সিক্রেট কিটা সঠিকভাবে ক্রিয়েট হয়েছে কিনা। সো এবার আমি যে কাজটা করব, আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে সাধারণ ইউজার ড্যাশবোর্ডে চলে যাব। তো আমি এখন অ্যাজ এ ইউজার হিসেবে এখানে রেজিস্ট্রেশন করব গুগলের বাটনে ক্লিক করে। দেখেন আমি গুগল বাটনে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে গুগল সাইন ইন করার জন্য আমাকে জিমেল দিতে বলতেছে। তো আমি জিমেল দিয়ে দিচ্ছি, জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনি যদি অলরেডি লগ ইন করা থাকেন তাহলে আপনার থেকে আর এ ধরনের পাসওয়ার্ড কিছু চাবে না, সিম্পলি আপনি এক ক্লিকই লগ ইন হয়ে যাবেন। যেহেতু আমার এখানে লগ ইন করা নাই জিমেলের, আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি এবং sign in to power of Sonics এখানে আমার থেকে অ্যাকশন চাচ্ছে, আমি এখানে কন্টিনিউ দিলাম এবং দেখেন আমার সঙ্গে সঙ্গে আমার রেজিস্ট্রেশন এবং লগ ইন দুটি কাজে হয়ে গেল। জাস্ট সিম্পলি গুগলের আইকনে ক্লিক করে আমি কিন্তু আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলাম। আর যদি সাধারণভাবে আমি রেজিস্ট্রেশন করতে চাইতাম তাহলে কিন্তু আমাকে দেখা যেত যে হচ্ছিল একদম নাম, phone number, email, email verification এই সকল করা লাগতো। আর এখানে শুধুমাত্র জিমেলে এক ক্লিকেই রেজিস্ট্রেশনটা আমার সম্পূর্ণ হয়ে গেল। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি না বুঝে থাকেন সেটাও করবেন, আর কোনো কিছু জানার থাকলে সেটাও করবেন। সো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের এই লগ ইন ক্রেডেনশিয়াল বা এপিআই ক্রিয়েট করবেন, সেটি আমি দেখাবো। সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমার সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।